সুপ্রভাত বন্ধুরা, রাধে রাধে। প্রিয়াঙ্কাস ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো প্রত্যেক দিনের সকালের এটি আমার অভ্যাস, একটু উষ্ণ গরম জল খেয়ে নিয়ে আমি ফ্রেশ হয়ে নিই। তো এই যে উষ্ণ গরম জল করে নিয়েছি, আর একটু গরম জল খেতে খেতে জানলাটা খুলে সকালবেলায় সূর্যের আলোটি যখন মুখে এসে পড়ে না, ভীষণ ভালো লাগে। এই দেখুন, সব বাড়িতে একটু জানলা খুলে আর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে জল গরমটি খাচ্ছি। তারপরে একটু ফ্রেশ হয়ে নেব, নিয়ে স্নান করে ভগবানের সেবা দিয়ে নিচ্ছি। গোপালকে সেবা দিয়ে নিয়েই চলে যাব রান্নাঘরে। জানেন, প্রত্যেক দিনের সকালে যেমন গরম জল খাওয়াটি আমার অভ্যাস, তেমন ভগবানকে সেবা দেওয়াটাও আমার একটা অভ্যাসের থেকেও বড় আমার মনের শান্তি দেয় আমার নিজেকে। যদি এই পুজোটিই আমি না দিই, এর আগেও অনেক ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি যে পুজো না দিলে আমার মনটা ভালো লাগে না, একদম ঠিক। হয়তো আমি সেই দিন যদি টিফিন না খাই আমার তাও চলে যাবে, কিন্তু পুজো না দিলে আমার মনটা ভালো লাগবে না। তো যাই হোক, পুজো দিয়ে বেরিয়ে আর চলে এলাম রান্নাঘরে, রান্না করব। এই যে রান্না করে নিচ্ছে, আজকে একটু পাঁচমিশালি তেতো চচ্চড়ি হবে আর এই মাছের ঝাল হবে। এটা হচ্ছে আর মাছ, আর মাছটা এরকম এত জমে গেছে বরফের মধ্যে যে ছাড়ানো যাচ্ছে না, কেউ এতে একটু উষ্ণ গরম জল দিয়ে দেবো। তার আগে একটু নিরামিষ চচ্চড়িটা বসিয়ে নিচ্ছি, তেজপাতা আর একটু পাঁচ ফোড়ন দিয়ে নিয়েছি, নিয়ে সবজিগুলো দিয়ে রাখছি। এই সবজিগুলো কাল রাতেই মা বানিয়ে রেখে দিয়েছিল জানেন তো, দিয়ে আর তাতে যাতে আমার সকালবেলা একটু সুবিধা হয়, ঠিক আছে। এই দিয়ে এই চচ্চড়িটা করবো, মাছের ঝাল। এই গরম পড়ে গেছে জানেন তো, গরমের মধ্যে খুব বেশি কিছু রান্না করতেও ভালো লাগে না, আর খুব বেশি কিছু বেশিক্ষণ ধরে বসে খেতেও যেন বিরক্তি লাগে। যাই বলুন, শীতকালে কিন্তু অনেক কিছু শান্তি করে বসে খাওয়া, গল্প করা, একটু সাজা গোজা, ঘুরতে যেতেও ভীষণ ভালো লাগে না বলুন। তো যাই হোক, একটু গরম জল করে মাছটাই দিচ্ছি। দেখুন ওই কটা ছেড়েছে আর এইগুলো আর ছাড়ছেই না, পাথর হয়ে রয়েছে, তাই দিয়ে নিচ্ছি। আর এদিকে চচ্চড়িটাও বারবার করে দেখছি, তো একটু নুন হলুদ আর কাঁচা লঙ্কা দেবো, আর কিছুই দেবো না। যেহেতু তেতো চচ্চড়ি, এটি শুক্তো করলেও হতো, কিন্তু শুক্তো আর করিনি। শুক্তো করলেই রাঁধুনি বাটো সব কিছু দিয়ে করতে হয়, শুক্তো তো আর যাই তাই করলেও আর ভালো লাগে না, শুক্তো শুক্তোর মতো স্বাদ করলেই ভালো লাগে। তো এইগুলো সব দিয়ে একটু কাঁচা লঙ্কা নুন হলুদ দিয়েই আমি এই চচ্চড়িটি বানাবো। এই গরমকালে কিন্তু যাই বলুন, এই তেতো চচ্চড়ি, তারপরে যখন একটু কাঁচা আম ওঠে না, এখন একটু কাঁচা আম দিয়ে টকের ডাল, এইগুলোই বেশি ভালো লাগে। উচ্ছে আলু ভাজা, একটু নিম বেগুন, এগুলো ভালো লাগে না বলুন? আমার তো এইগুলোই ভীষণ ভালো লাগে। একটু সজনে ডাঁটা দিয়ে পাতলা করে মাছের ঝোল, আর নিরামিষের দিনে দেখবেন সজনে ডাঁটা, বড়ি, আলু, টমেটো দিয়ে একটা তরকারি, এইগুলো ভীষণ ভালো লাগে খেতে। এই গরমের সময় বেশি ঝাল মশলার তরকারি, বেশি কিছু রান্না খেতেও ভালো লাগে না। হ্যাঁ, এদিক থেকে কিন্তু যাই বলুন, শীতকালে কিন্তু একটু খেয়েও শান্তি, একটু বসেও শান্তি, সেজে শান্তি, বেড়াতে বেরিয়েও শান্তি। আর গরমকালে সবেতেই যেন বিরক্তি লেগে যায়। আমার একটু কেউ তো একটু একটা ছেড়ে বেশি কথা বললেও আমার বিরক্তি লেগে যায়। তো যাই হোক, চলুন, এটি প্রায় হয়েই আসছে। চাপা দিয়ে নিয়েছি, নিয়ে মাছে একটু নুন হলুদ মাখিয়ে নিই। এই মাছের মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে নিয়ে আর এই মাছটা ভাজবো। চচ্চড়িটা হয়ে গেলেই মাছটা বসাবো। এদিকে মাছের আলুটা ভেজে নেবো জানেন তো।
তো যেহেতু office টাইম, তো একটু দুদিকে তাড়াতাড়ি করে না করলেও না হয় না, তাড়াতাড়ি তো করতে হবে। বোন আমার এক ঘন্টা আগে বোন বেরোয়, তার এক ঘন্টা পরে আবার আমি বেরোই, জানেন। আমি 9:30টায় বেরোই কি 9টায় বেরোই, তো ও 8টা 8:30টায় বেরোয় এই। তো এইদিকে আর একটা কড়া বসিয়ে নিয়েছি, এদিকে আলুটা ভেজে নেবো, আর ওদিকে যতক্ষণ চচ্চড়িটা হয়ে গেলে মাছটা ভেজে নিই, মাছের ঝালটা কষিয়ে নেবো। তো চলুন এখানে বসিয়ে দিয়েছি আলু ভাজা, তেল গরমও হয়ে গেছে, আলুটা দিয়ে নিচ্ছি। এই আপনাদের সাথে কথা বলতে বলতে আলুটা কাটলাম, কিন্তু আলু কাটাটা আপনাদের আর দেখাইনি। অ্যাকচুয়ালি কী বলুন তো, আমি ছুরিতে না অতটা অভ্যস্ত নেই, ছোটোর থেকেই সবার কাছ থেকেই বঁটিতে শিখেছি। আর বঁটিতে মানে পারি না, না পারি, কিন্তু অতটা তাড়াতাড়ি হয় না এই আর কি। আর তাড়াতাড়ির সময় আমি আবার বঁটিতে একটু তাড়াতাড়ি মানে নিজে কমফোর্টেবল লাগে, তাড়াতাড়ি করতে পারি। তো যাই হোক, চচ্চড়িটা হয়ে গেছে, চচ্চড়িটা নামিয়ে নিচ্ছি। তো চচ্চড়িটা এই যে দেখুন, শুধু নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়েই করলাম। আর এদিকে কড়ার মধ্যে মাছ ভাজা বসিয়ে দিচ্ছি। এটা আর মাছ জানেন তো ভীষণ মানে খুব মানে ফাটে তেলের মধ্যে দিলেই, ঢাকা চাপা দিয়ে দিয়ে তেল গ্যাস আস্তে কমিয়ে জোরে দিয়ে দিয়েই করেছি। মাছ ভাজাটা হয়ে গেলে তেলের মধ্যে একটু পেঁয়াজ দেবো, পেঁয়াজটা ভেজে নিয়ে আর ওদিকে আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ একটু বেটে নিয়েছি, ওই মশলাটি দিয়ে দেবো। কারণ মশলাটি দেখুন না করতে করতে আবার পেঁয়াজটা অনেকটা কালো হয়ে গেল। সব দিকটাই তো ব্যালেন্স করে করতে হবে। আর ওদিকে মাছের আলুটাও ভাজা হয়ে গেছে জানেন। এই যে দেখুন মশলা দিয়ে নিয়েছি, নিয়ে টমেটোটা দিয়ে আর একটু নুন হলুদ আর একটু গুঁড়ো লঙ্কা দিয়ে চাপা দেবো, দিয়ে এইভাবেই কষিয়ে নেবো। আরও টুকটাক নানান রকম কাজ থাকে জানেন, যেমন ডিটক্স ওয়াটার আজকে নিয়ে যাব, ডিটক্স ওয়াটারের শশাগুলো বানাতে হবে। তারপর টিফিন বক্সগুলো ধুয়ে টিফিন বক্সের টিফিনগুলো গুছাতে হয় একটা একটা করে। চচ্চড়িটা যেমন হয়ে গেছে তেমন একটা টিফিনে বোনকে তুলে দেবো। পুরো বোনের lunch টা আমিই রেডি করে দিই, টিফিন আমিই রেডি করে দিই। আবার আমি রেডি হই যখন, তখন আবার মা আমার টিফিনটা রেডি করে দেয়। আমি সকালে পুজো দিয়ে আসার পরে মাকে তো আবার ঠাকুর ঘরে ঢুকতে হয়, মা আবার গোপালের প্রসাদটা তোলে, গোপালকে বিশ্রামে দেয়, তারপরে আবার মা চলে আসে, আবার আমি রেডি হতে যাই। এই করেই হয়ে যায় জানেন তো। অনেকে আবার বিশ্বাস করে না, ভাবে তুই নিজের কথা নিজেই বলিস। না, একদমই না জানেন তো, কী করবো, এইভাবেই আমরা অভ্যস্ত, এইভাবেই করি। মাকেও তো দেখতে হবে, কারণ মাও তো সারাদিন সব কাজটাই মা করে, ঘর গোছানো, ডাস্টিং করা, তিনবার গোপালকে সেবা দেওয়া, এগুলো তো সব মাই করে না। একটা সংসার, আমরা হয়তো চাকরিতে যাই, ভাবি আমরা office করছি মানে অনেক কিছু করে ফেলছি, একদমই নয়। বাড়িতে যারা থাকে তারাও কঠিন পরিশ্রম করে, আমাদের থেকে হয়তো বেশিই। আমরা হয়তো বসে একটু কম্পিউটারে বসছি, হিসাব রাখছি, আমাদের হয়তো একটু ব্রেনের প্রেশার, কিন্তু তাদেরকে পুরোটাই চিন্তা করে পুরো সংসারের দায়িত্ব নিয়ে কাজটা করতে হয়। তো চলুন গল্প করতে করতে মশলাটাও প্রায় কষা হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দেবো, দিয়েই মাছগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ফুটলে নামিয়ে নেবো। দেখুন মশলাটা ভালোই কষা হচ্ছে। আজকে দেখুন না যাই করছি সেটাই যেন বলুন তো কড়ার মধ্যে ধরে যাচ্ছে। এ দেখুন এই মশলাটাও মনে হচ্ছে না একটু লেগে লেগে গেছে কড়ার গায়ে। যাই হোক জল দিয়ে নিয়েছি। আর এটা না বেশি ঝোল ঝোল করবো না, তো আর মাছ নোনা মাছ তো এই মাছ বেশি ঝোল ভালো লাগে, একটু মাখা মাখাই ভালো লাগে। তো আমি তো বেশি কিছু রান্না করিনি আজকে, তো ওই জন্য একটু কাই কাই রাখবো। একেবারে শুকনো শুকনো করলেই ভালো হয়, কিন্তু একেবারে শুকনো করলে আবার খেতে পারি না। মানে অ্যাকচুয়ালি আমারই বেশি সমস্যা, আমার আর বাপিরই একটু বেশি সমস্যা হয় শুকনো শুকনো খাবার। আর এই যে জল দিয়ে দিয়েছি, মাছগুলোও দিয়ে দেবো, আর বেশি ওয়েট করবো না, দেরি হয়ে যাচ্ছে তো। দিয়ে একসঙ্গে ফুটিয়ে নেবো। এদিকে বোনও রেডি হয়ে যায়, ও বলে দিদি হয়েছে হয়েছে করতে থাকে, জানেন কী বলবো। এই দিয়ে নিচ্ছি, দিয়ে একটু চাপা দেবো, দিয়ে ফুটে উঠলেই নামিয়ে নেবো। এই দেখুন ফুটেও গেছে, নামিয়ে নিচ্ছি। এটা মোটামুটি হয়েই এসছে। একটু গুঁড়ো গরম মশলা ছড়ালে ভালো হতো, কিন্তু গরম মশলার গন্ধটা আবার আমরা সবাই নিতে পারি না। এদিকে আবার শীতকালে ধনে পাতার গন্ধটা কিন্তু ভীষণ নিতে পারি জানেন। মাছের ঝালে টালে ধনে পাতা দিতাম, বেশ ভীষণ ভালো লাগে আমার ধনে পাতা, আমি ভালোবাসি। আমি প্রায় সময় ধনে পাতার চাটনি বানিয়েও খেতাম জানেন, আপনারাও তো হয়তো খান জানেন। এদের দিকে চচ্চড়িটাও রেডি হয়ে গেছে, আর এদিকে এটাও। আর এই যে আমি রেডি হয়ে গেছি, মা আমার lunch রেডি করে দিয়েছে। আর আপনাদের সঙ্গে পরের দিন শেয়ার করবো বোনের lunch টা। বোনের lunch টা আমিই গুছিয়ে দিই। আর এই যে আমার lunch টা মা রেডি করে ফেলেছে।
এই যে বাপি রেডি হয়েই ছিল, বললো চলো আমি তোমাকে তাহলে কিছুটা যেমন যাই যেরকম দিয়ে আসি। তো বাপির সাথে বেরিয়ে গেলাম, বাপি কিছুটা দুধ দিয়ে এলো। বাপি দিয়ে এলে জানেন তো আমার ভীষণ হেল্পও হয়। তো যাই হোক, যেহেতু এই রাস্তাটা পুরো 15 মিনিট রাস্তা হাঁটতে হয়। তো office পৌঁছে গেছি, গিয়ে যে ডিটক্স ওয়াটারে সব কিছু রেডি করে নিয়ে এসেছিলাম, আদা কুচিয়ে, আর এই যে চিয়া সিডগুলো দেখুন শশাগুলোর ভেতরে কীভাবে লেগে গেছে। আর এই শশা, আদা, আর এটা হচ্ছে পুদিনা পাতা। একটু গরম পড়েছে, পুদিনা পাতা একটু খাওয়া ভীষণ ভালো জানেন তো, শরীর ঠান্ডা করে। তো এইগুলো দিয়ে জলের মধ্যে ভিজিয়ে দিচ্ছি, যেহেতু বাড়িতে ছিলাম না, বাড়ির থেকে নিয়ে চলে এসে বোতলটা এখানেই ছিল। তো এই দিয়ে নিচ্ছি, দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, মানে 4 ঘন্টা ভিজিয়ে রাখবো, মানে ওই 3টে 4টের দিক থেকে আমি খেতে শুরু করব। দিয়ে রেডি করে এই যে ভিজিয়ে দিলাম, দেখুন এগুলো সব দিয়ে নিচ্ছি একটা একটা করে। আর পুদিনা পাতা বাড়িতেও ছিল না জানেন, রাস্তায় আসতে সময় পুদিনা পাতা কিনে নিয়ে office এ ঢুকেছি। তো office থেকে বাড়িতে ফিরলাম, ফিরে এই যে গোলা রুটি বানিয়ে নিয়েছি। আজকাল সেমন কিছু রাতে খেতে ইচ্ছা করছে না। এই যে গোলা রুটি, আপনারা হয়তো অনেকে জল রুটি মিষ্টি রুটিও বলেন, কিন্তু আমরা গোলা রুটি বলি। এই গোলা রুটি, যে দুধ গরম হচ্ছে দুধটাও খাবো। আর এই গোলা রুটি আর মিষ্টি অনেক আছে, তাই দুটো মিষ্টি দিয়ে খেয়ে রাতের আজকে ডিনারটি সেরে ফেলবো। জানেন রাতে আর বেশি কিছু খেতে ভালো লাগে না, রাতে মনে হয় একটু হালকা একটু কম, আমার তো না খেলেই বেশি ভালো হতো এরকম মনে হয়। তো যাই হোক, এই যে মিষ্টি, এতগুলো মিষ্টি দিয়েছেন, এখান থেকে দুটো মিষ্টি খাবো আর এই গোলা রুটি খাবো, খেলেই হয়ে যাবে। রাতে আর সেরকম বেশি কিছু খাবো না। তো চলুন আমিও ডিনারটি সেরে ফেলি, আপনারাও ডিনার করে নিন। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে।